উপস্থিত আমাদের সাথে বন্ধুগণ আজকে আমাদের সাপ্তাহিক আকীদা ক্লাসে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে মাই ইসলাম কে ইসলামকে ধ্বংস করবে عن زياد بن حذير رضي الله تعالى عنه قال قال لي عمر بن الخطاب رضي الله تعالى عنه هل تعرف ما يهدم الإسلام؟ قلت لا قال يهدمه زلة العالم وجذال المنافق بالكتاب وحكم الأئمة المضلين راه الدارمي بمنظر أي حدثتي বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী জিয়াদ ইবনে হুদায়ের রদি আল্লাহ তহু তিনি বলছেন যে উমর উল খতাব রদি আল্লাহ তাকে বলেছেন কি বলেছেন উমর উল খতাব রদি আল্লাহ তহু এই জিয়াদ ইবনে হুদায়ের রদি আল্লাহ তহনকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি জানো ইসলাম কিসে ধ্বংস করবে কোন জিনিসটা ইসলামকে ধ্বংস করবে তিনি বললেন যে না তিনি বললেন যে ইসলামকে যে জিনিসটা ধ্বংস করবে সেটি হচ্ছে তিনটি এক আলেমুল হচ্ছে একজন আলেমের পদস্খলন আলেমের পদস্খলন পদস্খলন বুঝি আমরা মানে বড় ধরনের ভুল বিচ্যুতি একজন আলেম তার দ্বারা যদি বড় ধরনের কোনো ভুল সংগঠিত হয় তাহলে এটা ইসলামকে ধ্বংস করে দেয় দুই নম্বর হচ্ছে কোন মুনাফিক যদি আল্লাহর সাথে বিতর্কে লিপ্ত হয় এটি ইসলামকে ধ্বংস করে এবং তিন নম্বর হচ্ছে যে সকল পথভ্রষ্ট ইমামগণ হুকুম দেয় এখানে হতে পারে রাজা বাদশাহ শাসক বৃন্দ অথবা আলেম বা মসজিদের ইমাম খতিব যাদেরকে মানুষ অনুসরণ করে তারা যখন মানুষকে ভুল ফতোয়া দিবে ফতোয়া দিবে এর দ্বারা ইসলাম ধ্বংস হয় এই ইসলামকে ধ্বংস করবে তিনটি জিনিস তার মধ্যে প্রথম হচ্ছে জল্লাতুল আলেম একজন আলেমের পদস্খলন জল্লার শব্দ অর্থ হচ্ছে পা পিছলে পড়ে যাওয়া যেমন একজন মানুষ একটা পিচ্ছিল রাস্তা দিয়ে চলতেছে তো হঠাৎ করেই স্লিপ খেয়ে পা পিছলে সে উল্টে পড়ে গেল এই শব্দটাকে বলা হয় জাল্লা এটাকে কি বলা হয় জাল্লাহ এখানে বলা হয়েছে জাল্লাতুল আলেম একজন আলেমের পদস্খলন বা একজন আলেমের বড় ধরনের ত্রুটি এখানে উদ্দেশ্য হচ্ছে বড় ধরনের ভুল ছোটখাটো ভুল সবারই কম বেশি হয় এগুলোকে আরবিতে জাল্লা বলা এগুলো কথা আসারাত বলা হয় কি বলা হয় আসারাত আসারাত মানে হচ্ছে ছোটখাটো টুকটাক ভুল এই ভুল সবারই কম বেশি হয় তো বড় ধরনের ভুল বলতে প্রিয় বন্ধুগণ হতে পারে কোনো ফতোয়াগত এমন ভুল যেটা মারাত্মক পর্যায়ের যেটা হালালকে হারাম হারামকে হালাল করে দেয় অথবা চারিত্রিক বড় ধরনের পদস্খলন যার কারণে একজন আলেমের এলেমটাই প্রশ্নবিদ্ধ হয়ে যায় সমাজের মানুষের কাছে তার দাওয়াতি কাজটা প্রশ্নবিদ্ধ হয়ে যায় তো কোনো মুস্তাহেদ যদি ভুল করেন সেটা ভিন্ন বিষয় ভিন্ন কিন্তু সাধারণভাবে একজন আলেমের বড় ধরনের ভুল ত্রুটি সমাজকে বিপজ্জনক পরিস্থিতি দিকে ঠেলে দেয় এর দ্বারা দিন ইসলাম ক্ষতিগ্রস্ত হয় মুসলিমরা ক্ষতিগ্রস্ত হয় এর মর্মে আরেকটা হাদিস রয়েছে যে ওই হাদিসটা ছিল মাকুফ যেহেতু উমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার উক্তি সেটা আসলে কি রাসূলের সাল্লামের হাদিস না কিন্তু একটা হাদিস রয়েছে সরাসরি রাসূলের কি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম থেকে সেই হাদিসটা দেখে ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ এতে তিনি মুআযিবুল জাবাল থেকে তাআলাকে বর্ণনা করেছেন তিনি বলেছেন ইন্নী আখওয়াফা মা আখাফু আলাইকুম তিনি বলছেন যে তোমাদের ব্যাপারে সবচেয়ে তিনটি বিষয় আমি ভয় করি কে বলছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন যে তোমাদের ব্যাপারে আমি তিনটি জিনিস খুব বেশি ভয় করি সে তিনটি জিনিস কি একটা হচ্ছে জিদা আল মুনাফিক বিল কোরআন একজন মুনাফিক সে যদি আল্লাহর কোরআন নি আল্লাহর কিতাব নি তর্ক বিতর্ক করে আদৌ সে মুনাফিক কিন্তু সে আল্লাহর কিতাব নিয়ে তর্ক বিতর্ক লাগিয়ে দিচ্ছে দুই হচ্ছে ওয়াজ আলেম এবং আলেমের পদস্খলন ও তিন নম্বর হচ্ছে বা দুনিয়া কম এবং দুনিয়া যখন তোমাদের গদদান কেটে দিবে। এটার বাংলা অর্থ হচ্ছে যখন দুনিয়া এত বেশি পরিমাণে তোমাদের হাতে আসবে যে তোমরা দুনিয়াতেই ব্যতিব্যস্ত হয়ে পড়বে অর্থ সম্পদের ছড়াছড়ি অন্য কোনো অন্য কোনো বরণে আসছে তুফত দুনিয়া আরেকম এই হাদিসটির ব্যাখ্যায় আসছে যে তুফতে দুনিয়া আলাইকুম তোমাদের উপরে দুনিয়াকে খুলে দেওয়া হবে মানে মানুষের হাতে পর্যাপ্ত টাকা পয়সা চতুর্দিকে ব্যবসা বাণিজ্য হ্যাঁ অর্থ উপার্জনের নানা কৌশল মানুষ অবলম্বন করবে মানুষের হাতে অভাব থাকবে না এমন একটা পরিস্থিতি অবাধিতভাবে মানুষ দুনিয়া লাভ করে দুনিয়া অর্থ সম্পদ লাভ করে তখন বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে তারা তিন থেকে দূরে সরে যায় বেশিরভাগ ক্ষেত্রে মানুষ দিন থেকে দূরে সরে যায় তো সাথে বন্ধুগণ এই হাদিসটি এটি সোহবা আমর মানে মুর্রা থেকে বর্ণনা করেছেন দারকুতি হাদিসটি আসছে এবং ইমাম সোহবা এটিকে বর্ণনা করেছে আমর ইবিন থেকে রাসুল হাদিস তথা মারফু হাদিস হিসেবে কিন্তু মহাকিন রাম বলেছেন এই হাদিসটিও মারফু নয় বরং এটি হচ্ছে মৌকুফ অর্থাৎ এটি মহাজ ইমনি জাবাল রাজি আল্লাহ একটি উক্তি এটা সরাসরি রাসুল করিম ইসলামের হাদিসের কথাটা যেটা বলা হয়েছে একজন কেউ কেউ বলেছেন কিন্তু সনদগত এটা সঠিক না সঠিক হচ্ছে এটা মাউকুফ হাদিস তার নিজস্ব এটা বক্তব্য তাহলে ওখানে আমরা পেলাম এটি উমরুল খত্তা প্রধান উক্তি বা বক্তব্য আর এখানে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে মোয়াজ ইবনে জবাল রাজি আল্লাহ উক্তি তো পার্থক্য দুটা কথার মধ্যে খুব বেশি একটা নাই দুইটা মিল আছে একটা শুধু পার্থক্য ওইখানে বলা হয়েছিল আইম্মাতিল আদল্লিন পথভ্রষ্ট ইমামদের হুকুম বা শাসন কিংবা দিন এ বিষয়ে তাদের কোনো বিধিবিধান দেওয়া আর এখানে যেটা বলা হয়েছে দুনিয়া যখন দুনিয়া উন্মুক্ত করে দেওয়া হবে মানুষের সামনে মানুষের হাতে অবারিত অর্থ সম্পদ থাকবে তো আগের যে হাদিসটা অমরুল খাতা দারিমিনে যেটা বর্ণিত হয়েছে কি বলেছেন সেহী বলেছেন তো সাথে বন্ধুগণ তো এবার আমরা দেখি যে একজন আলেমের পদস্কন কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে বা দিন ইসলামে যেন কত বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে একজন আলেমের একটা ভুল ফতোয়ার কারণে একটা সমাজে নানা ধরনের ফেতনা ফেতনা ফাসাদ বিবাদ বিশৃঙ্খলা তৈরি হয়ে যেতে পারে হয় কি না একজন আলেমের একটা ভুল মাসলার কারণে একটা দেশের মধ্যে একটা বেদাত চালু হয়ে যেতে পারে একটা সমাজের মধ্যে একটা বেদাত চালু হয়ে যেতে পারে একটা শূন্যতে বিলুপ্তি ঘটতে পারে কারণ তাদের তাদেরকে বলা হয় যাদেরকে মানুষ অনুসরণ করে যাদেরকে কি করে মানুষ অনুসরণ করে তাহলে এই জায়গাতে একজন আলেমের সতর্কতা অবলম্বন বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হিসেবে দেখা দিচ্ছে যে আলেমকে কথা বলার আগে তাকে অবশ্যই অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে কথা বলার আগে তাকে পড়াশোনা করতে হবে হাদিসের ব্যাপক স্টাডি করে তাকে সঠিক জ্ঞান অর্জন করে তারপরে কথা বলতে হবে মন মতো কথা বললে ভুল হওয়ার সম্ভাবনা বেশি আছে সাথে বন্ধুগণ আবার শাসক বৃন্দ যারা শাসন কার্য পরিচালনা করে এরা যদি বিপদগামী হয়ে যায় এদের যদি পদস্খলন ঘটে তাদের একটা সামান্য ভুলের কারণে একটা পুরা দেশের সকল মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে আসলে নাই তাদের একটা ভুল সিদ্ধান্তের কারণে পুরা দেশ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে তারা এমন কিছু কার্যক্রম করে যেটা ইসলাম ধ্বংস করার জন্য যথেষ্ট প্রিয় বন্ধুগণ কারণ তাদের কার্যক্রম রাষ্ট্রীয় ভাবে মিডিয়ার মাধ্যমে পত্রপত্রিকার মাধ্যমে আন্তর্জাতিক বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ছড়িয়ে পড়ে খুব দ্রুত সময়ের মধ্যে যার ইমপ্যাক্ট পড়ে সর্বসাধারণের উপরে এই জন্যে উমরুল খতলা বদিন এটিকে ইসলাম ধ্বংসকারী জিনিসগুলো অন্তর্ভুক্ত হিসেবে উল্লেখ করেছেন প্রিয় ভাইরা আমার পথভ্রষ্ট আলেম বলতে কাকে বোঝানো হয়েছে এ আলেমদের অনেকগুলো ব্যাখ্যা রয়েছে শাইখুল ইসলাম ইবনে তাইম বলেছেন হুমুল ওমারা এদের উদ্দেশ্য হচ্ছে রাজা বাদশাহ আল্লা ওসাইম রহেমুল্লা বলেছেন ওই সমস্ত ইমাম বা ওই সমস্ত অনুসরণীয় ব্যক্তিবর্গ যাদের পিছনে অনেক ভক্তবৃন্দ রয়েছে যাদের অনুসারী রয়েছে কিন্তু এরা হচ্ছে পথভ্রষ্ট নিজেরা পথভ্রষ্ট তাদের অনুসারীদেরকে তারা পথভ্রষ্ট করে যেমন তিনি বলেছেন যেমন জাহামিয়া মতাজেলা কাদেরিয়া জাবরিয়া যে সমস্ত ভ্রান্ত ফিরকা এবং মতবাদ রয়েছে এগুলোর যারা উদ্ভাবনকারী এরা হচ্ছে মূলত এখানে উদ্দেশ্য এদের অনুসারী লক্ষ লক্ষ্য তো তারা নিজেরা পথভ্রষ্ট তারা অন্যদেরকেও পথভ্রষ্ট করে চলেছে তাদের এই ভ্রষ্টতার সীমা কতদূর পর্যন্ত যাবে সেটা বলার কোনো অপেক্ষা রাখে না ওই মোতাজেলা যিনি মোতাজেলার যে প্রধান ব্যক্তি অথবা জাহামিয়া বা কাদারিয়া অথবা ধরনের কাদিয়ানি বা বাহাই এই মতবাদগুলো গুলো যারা প্রবক্তা তারা হয়তোবা বা দুনিয়া থেকে চলে গেছে তাদের কিতাব আদি তাদের ভুল ব্যাখ্যা বক্তব্যগুলো সমাজে কিন্তু ছড়িয়ে গেছে তো তাদের ওই সমস্ত ভুল ফতোয়া থেকে ওই বিভ্রান্তিমূলক বই পুস্তক থেকে শুধু শত শত নয় হাজার হাজার নয় লাখ লাখ মানুষ পথভ্রষ্ট হচ্ছে এবং হতেই থাকবে এটার পরিণতি যে কি হবে এটা ছাড়া কেউ বলতে পারে না সেই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মারা গেছে কিন্তু তার অনুসারে কি কমতেছে নাকি বাড়তেছে দিন দিন বাড়তেছে এবং এটাই স্বাভাবিক তো এরা ইসলাম ধ্বংস করার জন্যে যথেষ্ট দায়ী